আরিফ ভাই, ভাই লাল লাল এটা কি ভাই?
হ্যাঁ, এটা তো মাত্র আসছে ফিতা, হ্যাঁ এখনো খোলা হয় নাই, এই যে আমি মাত্র খুললাম।
মাত্র আসছে কি ভাই? এখনো খোলা হয় নাই? আচ্ছা, লাল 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 পরি।
হ্যাঁ, এটা হচ্ছে কার্বন ব্ল্যাক।
আচ্ছা, কার্বন ব্ল্যাক, এটা শুনলাম যে মার্কেট শর্ট, মার্কেটে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, নাই তো, পুরা মার্কেট যাচাই করলে পাওয়া যাবে না।
নাই তো, আবার আইকন পারফরমেন্স বলে পাওয়া যায় না।
আইকন পারফরমেন্স, তাও আবার একেবারে আপডেট।
আইকন পারফরমেন্স 4 বাটন, একেবারে আপডেট, কুইক শিফটার আছে, অফার নাই ভাই?
হ্যাঁ আপডেট, আবার কুইক শিফটারও আছে, ট্রাকশন কন্ট্রোল আছে, অফার আছে, মানে 5000 টাকার অফার।
5000 টাকা অফার,
হ্যাঁ, পুরা মার্কেট যাচাই করে আসবেন, সেখান থেকে 5000 টাকা কিন্তু ডিসকাউন্ট থাকছে।
এবং 100% অথেন্টিক বই।
আর এটা হচ্ছে মিরপুরের সব থেকে বড় ইম্পোর্টার আজলান মার্ট কিন্তু নিয়ে আসছে এই বাইক। অনেক ইউনিট আছে, এটা তো আসলে ডিসপ্লের জন্য আমরা খুলে রেখেছি আমার ভিউয়ারদেরকে দেখানোর জন্য। মাত্র কিন্তু পলি খোলা হয়েছে, এই যে এখনও কিন্তু পলি পুরা খোলা হয় নাই।
আচ্ছা,
তারপরে এই যে আরও আছে, এই যে, হ্যাঁ এই যে একেবারে পলি করা, রিসেন্ট লটের বাইক, টাটকা বাইক।
এই যে কারণ ফাইবার নিজ হাতে প্যাকেট নিতে পারবেন। আচ্ছা,
তবে বাইকের কিন্তু দাম বেড়ে যাবে।
হ্যাঁ, শুনলাম যে ডলার রেট বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন যেগুলাই আসবে পোর্ট থেকে সারাইতে গেলে এক্সট্রা ভ্যাট ট্যাক্স দিতে হচ্ছে, এই জন্য দাম বাড়বে।
আচ্ছা।
যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করতে হবে, স্ক্রিনে নাম্বার দিয়ে গেলাম, খুব দ্রুত যোগাযোগ করবেন, 5000 টাকা ডিসকাউন্টেই নিতে পারবেন আজলান মার্ট থেকে। চলে আসতে হবে মিরপুর 60 ফিট সাফরা মসজিদের ঠিক পাশেই।